আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, Toshiba studio 2523A, 2303A এই সকল ডিজিটাল ফটোকপির মেশিনে কালির ড্রাম ভরে গেলে জ্যাম হয়ে যায়। জ্যাম হওয়ার কারণে টাস টাস শব্দ হয় এবং ফটোকপি করার সময় পেপারে কালি আসে। তো এটা কিভাবে সমাধান করবেন, তো আমি আজকে দেখিয়ে দিব কিভাবে আপনি নিজের মতো করে ড্রাম ইউনিটটি পরিষ্কার করে দিবেন, ড্রাম ইউনিটটি পরিষ্কার করে লাগাবেন, A to Z practically আমি দেখিয়ে দিব। তো প্রসেসটা খুবই সহজ, তো চলুন স্টেপ বাই স্টেপ দেখানো যাক। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো ডিয়ার ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার সামনে মেশিনটি। এখন আমি লকটি খুলব, সাইড কভারটি খুলব। তো সাইড কভারটি খোলার পর এখানে দেখতে পাচ্ছেন ড্রাম ইউনিট। তো ড্রাম ইউনিটের একটি লক থাকে, এই সাদা, এখানে চাপ দিলেই ভিতরে মিহি লকটি ছেড়ে দেবে। তো আমরা এখানে চাপ দিয়ে দিলাম, তো আমাদের লকটি ছেড়ে গেছে। তো এখান থেকে আমাদের ডিসকানেক্ট করতে হবে ড্রাম ইউনিটের কেবলটি। তো ড্রাম ইউনিটের কেবলটি আমরা ডিসকানেক্ট করে দিব, দেখতে পাচ্ছেন। তো এখানে দুইটি অ্যাঙ্গেলে দুইটি মাথা আছে, দুইটি মাথা একসাথে ধরে টান দিয়ে আমরা ড্রাম ইউনিটটি বের করে নিয়ে আসব। তো বের করার পর তো আমাদের এটাই হলো ড্রাম ইউনিট। তো আমরা এখান থেকে ড্রাম ইউনিটটা আলাদা করব। ডেভেলপার এবং ড্রাম ইউনিট একটি সেট আকারে আছে, তো আমরা এখান থেকে আলাদা করব। তো সাইডে আমাদের একটি লক আছে, তো আমরা লকটি আস্তে আস্তে টানতে টানতে এটা খুলে ফেলবো। তো ড্রামটি আমরা আস্তে আস্তে খুলে ফেলবো। তো এখান থেকে আমাদের ভিতর দিয়ে একটি রড গেছে, তো রডটা আমরা হাত দিয়ে অবশ্যই বের করব। তো আমি যেহেতু হাত দিয়ে বের হচ্ছে না, তো আমি অনেক টাইট হয়ে গেছে, তো আমি সেক্ষেত্রে আমি প্লাস দিয়ে হালকা করে টান দিয়ে ইজি করে দিব, তারপর আস্তে আস্তে বের করব। তো দেখতে পাচ্ছেন আমাদের রডটা বের হয়ে যাচ্ছে। তো হালকা করে এখান দিয়ে আমরা উপর দিকে টান দিলেই এটা লকটি ছেড়ে যাবে। তো ড্রাম ইউনিটটি এবং ডেভেলপার ইউনিট আলাদা হয়ে গেছে।
তো আমরা দুটো নাট আছে ড্রাম ইউনিটের, নাট দুটো খুলে নিব। তো আমাদের এই পাশে একটি নাট আছে, ব্লেডটি আলাদা করব। ব্লেডটি আলাদা করে এখানে দেখতে পাচ্ছেন কালি একদম ভরে জ্যাম হয়ে গেছে, যে কারণে আমাদের কালিটি পেপারে কালি আসে বা টাস টাস শব্দ করে। অতিরিক্ত কালি ভরে গেলে এটি অবশ্যই পরিষ্কার করে দিতে হয়। তো আমরা এটি আজকে পরিষ্কার করে দেব। তো হালকা হালকা এখানে বাড়ি দিয়ে আমরা কালিটি পরিষ্কার করে দেব বা কালিটি নামিয়ে নিব। তো এই পাশে গিয়ার আছে, তো গিয়ারটি এখানে টান দিলে আস্তে আস্তে দেখা যাবে ঘুরতেছে। অবশ্যই অনেক সময় জ্যাম হয়ে যায় গিয়ারটি, অবশ্যই আপনারা ঘুরিয়ে দেখে নেবেন। তো আমরা ব্লেডটি পরিষ্কার করে নেব। তো এটা একটু পরিষ্কার করে নিতে হবে, যেহেতু অনেক ময়লা হয়ে গেছে। তো আমরা ব্লেডটা যেভাবে ছিল সেভাবে আমরা লাগিয়ে দিব।
পরে আমরা নাট দুটো লাগিয়ে দিব। তো ডামটা পরিষ্কার করে দিতে হবে, এটা হলো ডাম। তো এটা একটু পরিষ্কার করে নিব। এটা হচ্ছে ডেভেলপার ইউনিট। তো এখানে আমি এখন ডামটি বসাবো, ঠিক যেভাবে ছিল সেভাবে আমি সেট করে দেব। তো এটা এখান থেকে লাগিয়ে দিব। তো রডটা যেভাবে ছিল অবশ্যই সেভাবে লাগিয়ে দিতে হবে। তো আমরা রডটি লাগিয়ে দিব। তো এখন আমরা লকটি লাগিয়ে দিব।
তো এখন আমি ড্রাম ইউনিটটি পুনরায় লাগিয়ে দিব। তো দুই পাশে দুইটি অ্যাঙ্গেল আছে, তো আমরা অ্যাঙ্গেলে ধরে একদম যেভাবে বের করা হয়েছিল আমরা সেভাবে লাগিয়ে দিব। একুরেটভাবে এখানে মিলতে হবে। তো এখানে ভালো করে চাপ দিয়ে ভিতর মিল চাপ দিতে হবে একসাথে। চাপ দেওয়ার সাথে সাথে ভিতর থেকে লক হয়ে যাবে। তো দেখছেন ভিতর দিয়ে লক হয়ে যাবে। তো এখন আমরা ইউএসবিটা লাগিয়ে দিব, ড্রাম ইউনিটের ইউএসবি। তো আমরা সাইড কভারটি লাগিয়ে দেব। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন।